মূলার শাক। Welcome to my YouTube channel R cookhouse. আজ রান্না করব মূলার শাক। কচি কচি মূলার শাক খুব সহজেই রান্না করে নিই। পেঁয়াজ রসুন ছাড়া মূলার শাক রান্না। মূলার শাক বেছে নিয়েছি। এরপর মূলার শাকটি ভালো করে ধুয়ে নিই। শাক ধোয়া হলে একদম কুচি কুচি করে কেটে নিই। এরপর ওই শাক লবণ দিয়ে ভালো করে মেখে নিই। কড়াইয়ে সরিষার তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিই। কালো জিরা ফোড়ন দিই। এরপর চেরা কাঁচা লঙ্কা দিই। লবণ দিয়ে মেখে রাখা মূলোর শাক, মূলা বা মূলোর শাক লবণ দিয়ে আমি মেখে রেখেছিলাম সেই শাক। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। 5-6 মিনিট পর ঢাকনা খুলে ভালো করে ভেজে নিই। শাক একদম যখন ঝরঝরে হয়ে আসবে তখন নামিয়ে নিলেই রেডি মূলো শাক ভাজা। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।